নমস্কার বন্ধুরা, golpo Path by RPD চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ আমি শোনাবো গোপাল ভাঁড়ের একটি গল্প। গল্পের নাম চাষীর কুয়ো। চলুন তাহলে শুরু করা যাক। শুনতে থাকুন golpo Path by RPD, কণ্ঠে আমি ঋতুপ্রিয়া। একদা এক চতুর ব্যক্তি তার নিজের পাতকুয়োটিকে একজন চাষিকে বিক্রি করে দেন। তার পরের দিন চাষিটি যখন কুয়োর কাছে গেলেন কুয়ো থেকে জল তুলতে, তখন সেই ধূর্ত ব্যক্তিটি চাষিকে বলেন যে, ওহে চাষি, দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে শুধুমাত্র এই কুয়োটি বিক্রি করেছি, কুয়োর জল নয়। তাই তুমি এই কুয়োর জল ব্যবহার করতে পারবে না। চাষিটি তো এই কথা শুনে পুরো হতবাক হয়ে গেলেন। তিনি বুঝতেই পারলেন না যে তিনি এখন কি করবেন। তাই তখন চাষি নিরুপায় হয়ে মহারাজ কৃষ্ণচন্দ্রের সভায় গিয়ে উপস্থিত হলেন। বিষণ্ণ চিত্তে চাষিটি মহারাজ কৃষ্ণচন্দ্রের সভায় গিয়ে সাহায্যের জন্য অনুরোধ করলেন। তখন গোপাল ভাঁড়কে এই মামলার তদারকি করতে বলা হলো। পরদিন কুয়ো বিক্রি করা লোকটির সাথে সেই চাষিটিকেও রাজদরবারে ডেকে পাঠানো হলো। চতুর লোকটি তখন সেই একই কথা বলে গেলেন যে তিনি তার কুয়োটিকে বিক্রি করেছেন, কিন্তু তার জল বিক্রি করেননি। এই কথা শুনে গোপাল ভাঁড় বললেন যে, ওহে বন্ধু, তবে তো তোমাকে এক্ষেত্রে কুয়ো থেকে সব জল সরিয়ে ফেলতে হবে, কেননা কুয়োটি তো এখন আইনত চাষির। আর তুমি যদি তা না করো তবে এই কুয়োতে জল রাখার জন্য তোমাকে কিন্তু চাষিকে কর দিতে হবে, কারণ কুয়োটি যে তোমার নয়, কুয়োটি চাষির। এই কথা শুনে ধূর্ত ব্যক্তিটি পড়লেন মহা বিপদে। তিনি বুঝে গেলেন যে সামনে গোপাল ভাঁড় আছে, তার সামনে চালাকি করে কোনো লাভ নেই। তখন তিনি গোপাল ভাঁড়ের বুদ্ধিতে হেরে গিয়ে অসহায়ের মতো নিজের ভুল স্বীকার করলেন এবং ক্ষমা প্রার্থনা করলেন সবার কাছে এবং সভা ছেড়ে চলে গেলেন। বন্ধুরা, এই ছিল গোপাল ভাঁড়ের একটি গল্প চাষীর কুয়ো। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি ফ্রম golpo Path by RPD, আমি ঋতুপ্রিয়া। টাটা।